আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার। আল্লাহ লাকাদ দিয়ে আরম্ভ করলেন, অবশ্যই সাদাকাল্লাহ করেছেন। আমরা জানি আরবি গ্রামার অনুযায়ী অতীতের শব্দ চয়ন আল্লাহ যখন করেন তার আগে তেরোটা বিষয় আছে, শব্দ আছে, সিন সাউফা কদ লাম এরকম আছে। কোনটা আসলে সেটার অর্থ হয় বর্তমান এবং ভবিষ্যৎ। আল্লাহ গ্যারান্টি দিয়ে জানাচ্ছেন অবশ্যই আমি আল্লাহ সত্যে প্রমাণিত করছি, করব। রাসূলাহু, তার রাসূলের রুয়া বিল হক, রাসূল যে স্বপ্ন দেখেছিলেন ওই স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করার দায়িত্ব আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী স্বপ্নে দেখেছিলেন নিরাপত্তার সাথে তিনি মসজিদে হারামে প্রবেশ করছেন, হজের যত কাজ আছে সব তিনি প্রমাণ করছেন, পালন করছেন, কোনো বাধা নেই। এটা দেখার পরে দশ হাজার মানুষ নিয়ে, তেরোশো চোদ্দশো মানুষ নিয়ে তিনি এসেছিলেন। হুদাইবিয়ার যে সন্ধির কথা আমরা শুনি, ওই জায়গায় এসে বাধাপ্রাপ্ত হলেন। ওরা জানিয়েছে না, এবছরে তোমাদেরকে হজ করতে দেব না। হযরতে ওসমানকে নবীজি পাঠিয়ে দিলেন, যাও একটু মিল মাস করা যায় কিনা। হযরত ওসমানকে ওরা আটক করে ঘোষণা দিয়ে দিল, হযরত ওসমানকে আমরা হত্যা করে ফেলেছি। মুসলমানেরা, এখান থেকে একটা শিক্ষা আমি বের করতে চাই। ছড়িয়ে দিয়েছে ওই বাবলা গাছের নিচে আল্লাহর নবী নিজের হাতটা এভাবে ফেলে দিলেন। সাহাবীদেরকে বললেন, এহরামের যে কাপড় পরা আছে খুলে ফেলো। রোজা রাখা অবস্থায় ছিলেন, বললেন রোজা ভেঙে ফেলো। খুব খেয়াল করবেন, আজ অনেকেই ফতোয়া বাজে আরম্ভ করছে বিভিন্ন লাইন থেকে, তাদের জন্য বলছি যারা হজ করেছে, এখানে তো অধিকাংশ আমি দেখলাম হাজি। আমরা জানি এহরাম বাঁধা অবস্থায় যদি চুল ও খসে এমনিতে আপনি ছিঁড়ে ফেলেন তো দম দেওয়া লাগে। ইচ্ছা করে কাপড় খুললে আপনার হজ শেষ। এহরামের কাপড় হজ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি খুলতে পারবেন না। অথচ নবীজি নিজে বলছেন কেন খুলে ফেলো, নতুন কাপড়, সাধারণ কাপড় পরিধান করো। অনেকে জানতেন না যে এহরামের কাপড় খুলে শরীরে শক্তি তৈরি করো।
তিনি হাত এভাবে তুলে দিয়েছিলেন, আল্লাহ পাক এত খুশি হয়েছিলেন ওই দিন। আনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে না, এই আয়াতটা কেবল পাঁচ তারিখের আগস্টে নাযিল হয়েছে। আল্লাহ বলেন অবশ্যই আমি রাজি হয়ে গেছি। এই বাবলা গাছের নিচে আপনার হাতের উপরে যারা হাত রেখে বায়াত নিচ্ছে, নবীজি বললেন ওরা উসমানকে আটক করে হত্যা করেছে, ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না। আপনি ঘটনা শোনার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে শেষ করে দেবেন না। আমি এটার জন্য বলছি না, এটা ইবনে কাসির থেকে পড়েছি যে শিক্ষাটা এইটা শোনাতে চাচ্ছি। নবীজি যখন হাত দিয়েছিলেন বললেন আমার হাতের উপর আজকে যারা হাত দিলেন প্রত্যেকের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। আমরা আজ নেওয়ার জন্য আটচল্লিশ হাজার পীর এই দেশে বায়াত নিতে যাই। কিসের বায়াত নেন আপনি? অন্যায় যেখানে অন্যায়ের প্রতিবাদ করার জন্য বায়াত হবে সেখানে, এটার নাম বায়াত। আরো বায়াত নিচ্ছে যেটা করছে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না, বায়াত নিচ্ছে। নবীজি বায়াত দিলেন, ওরা উসমানকে হত্যা করেছে, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেলেছে, এটা আমি আর সহ্য করব না। ফরজ হজ বাদ, ফরজ রোজা বাদ, পরে করে দেব, আগে হত্যার প্রতিশোধ নিয়ে বাড়ি যাব। এদেশে দেখুন দিনের পরে দিন একজনের হাতে যারা হাত দিয়েছিল তেরোশো নিরানব্বই জন, একজনকে ওরা যেত।